যার যত আছে তার তত চাই। আসলে আমাদের কিছু কাজকর্মের মাধ্যমে আমরা মাঝে মাঝে এটাই ভেবে থাকি। অনেক সময় বলি যে কিছুই নাই, কিছু নাই, কিন্তু খুঁজে দেখতে গেলে কিন্তু অনেক কিছুই আছে। তো যাই হোক, আমার মেয়েটাও তাই বলছিল, আম্মু তুমি যে বলছিলে ফ্রিজে মাছ মাংস কিছুই নেই, তাহলে এত কিছু কোত্থেকে আসলো? আসলে যে খুব বেশি কিছু ছিল তাও ছিল না, ছিল আর কি মোটামুটি। তো আমি ইদানিং আমার বাজার টাজার একটু কম কমই করাই, খুব বেশি করাই না। আমি করি এবং করে নিয়ে আসে আপনার ভাইয়া, তারপরে আমি যা লাগে টুকটাক আমিই করি। কারণ হচ্ছে সে যখন আনে একটু বেশি বেশি করে আনে, ওটা নিয়ে আমাকে সারা মাস খেতে হয়। আর তার বাজার করা মাছগুলো খেতে আমার একটু বিরক্তও লাগে, কারণ সে সবসময় একঘেয়েমি জিনিসপত্র কিনে নিয়ে আসে, সে কমন কিছু মাছ। যাই হোক, যা বলতে বলতে বলে ফেলাম, রমজান মাস এসে গেছে। এদিকে আমার ফ্রিজটাও আমি পরিষ্কার করতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে আজকে আমার ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। এটা হচ্ছে ছিল রোজার আগের দিনের ভিডিও। তো কি আর করা, আমি ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করার পরে দেখেন কি অবস্থা। এদিক দিয়ে আমার মেয়ে দুইটাও ঘুম থেকে উঠতে দেরি করে ফেলছে, বড় দুইজন প্রায় এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, ওদের স্কুলও বন্ধ ছিল। তো মাংস করা ছিল আর হচ্ছে এই পা পরোটাও বানানো ছিল। তো ভাবলাম তাড়াতাড়ি করে দুজনও ছেঁকে দিই। তো দেখেন দুষ্ট দুজন কি করে, বড়জনে তো বেশ ঠান্ডা লাগছে, অসুস্থ, সে কিন্তু এখন অনেক অসুস্থ, তাকে নিয়ে আমি হসপিটাল এনাম মেডিকেল থেকে ডাক্তারও দেখায় নিয়ে আসছি। এই যে সেই দিনের অবস্থা দেখেন, এইরকম দুষ্টামি করলে কান্না ঠান্ডা লাগে সমস্যা হয় বলেন বাচ্চাদের। তো আমি এই জন্য কিছু রসুনও দুই দিন ধরে ছুলছিলাম, প্রায় এক কেজি মতো রসুন আমি এরকম করে ছুলে ফেলেছি, বাজারে যে নতুন রসুনগুলো আছে সেগুলো। তো এই পর্যায়ে দেখেন বরফগুলো সব ছুটে গিয়েছে, বরফ আর খুব একটাও নাই। তো আমি সব কিছু ধুয়ে মুছে একদম ঝকঝকা চকচকা করে এই যে ফ্রিজের মধ্যে আবার রেখে দিয়েছি। আমার কিন্তু খুব একটা ফ্রোজেন খাবার এবার করা হয় না। আমি কেন যেন ভেবেছি যে আমি হচ্ছে মোটামুটি যা করব তা আপনাদের রেগুলারই দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার নর্মাল জিনিসপত্র নাই, কয়েকদিন আগে এই ক্যাপসিকামগুলো কিনে আনছিলাম, কিন্তু আলসেমের জন্য আর কেটে এগুলো ফ্রোজেন করা হচ্ছিল না। আমি খুব কম টাকায় এই ক্যাপসিকামগুলো কিনেছি, মাত্র ষাট টাকা দিয়ে এক কেজি। তো ভাবলাম যে এগুলো আমি এই ফ্রিজে ফ্রোজেন করে রাখি, তাহলে আমি বেশ কিছুদিন খেতে পারবো। কারণ হচ্ছে ইদানিং অনেক খাবারের মধ্যে আমি ক্যাপসিকাম ইউজ করি, যেটা আগে করতাম না। আমার ভিডিওটা কিন্তু খুব বড় করি না, আমি ছোট করেই করেছি। তো দেখেন আসলে যেগুলো বলতে চাই সেগুলো বলতে বলতে অন্য অন্য কথাও বলে ফেললাম। তো আমাদের আসলে যার যত আছে তার ততই চাই, আমাদের আসলে চাওয়ার কোনো শেষ নাই। যে যে পর্যায়ে আছে তার থেকে উঁচু লেভেলের লাইফ লিড করতে চায়, উঁচু উঁচু জিনিসপত্র, ভালো ভালো জিনিসপত্র তার ভালো লাগে। কিন্তু কখনো কিন্তু আমরা নিচের দিকে তাকিয়ে দেখি না নিচের মানুষটা কেমন আছে। কিন্তু আমাদের প্রত্যেকের উচিত আমাদের থেকে যারা নিচু পর্যায়ে আছে তারা কেমন আছে, কিভাবে আছে, তাদের ব্যাপারটা একটু খোঁজ খবর নেওয়া। আসলে নিজের গল্প করতে করতে সময় পার করে ফেলেছিলাম। আর আমি যেহেতু নতুন নতুন ভিডিও দিই সেজন্য খুব একটা বড় ভিডিও করি না। তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করবেন প্লিজ। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভালো লাগলে একটা আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে লাইক করে একটা কমেন্ট করবেন। তো যাই হোক, খুব বেশি কথা আমার বলতে ভালোও লাগছে না, কারণ হচ্ছে বেশি বকবক করা হয়ে যাবে, তখন বলবেন যে কি বকবক করতেই আছে। তো আজকে খুব বেশি বকবক করবো না। দেখেন এরকম জিপলক বক্সের মধ্যে করে দিয়ে আমি ক্যাপসিকামগুলো এভাবে আটকে ফ্রিজে রেখেছি। আমি বেশ অনেক দিন পর্যন্ত এই ক্যাপসিকামগুলো খেতে পারবো। আর আমার ফ্রিজে জায়গা কম থাকে, তো সেজন্য ভাবলাম যে জিপলক ব্যাগসে রাখলে হয়তো জায়গাটা কম লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।